বানিয়ে নিলাম দই চিড়ার শরবত, কলা, ভেজানো চিড়া, টক দই, মিষ্টি দই, চিনি আর পরিমাণ মতো নর্মাল সিদ্ধ পানি দিয়ে ব্লেন্ডার করে নিলাম। সাথে বাদাম কুচি দিয়ে দিব।
তৈরি করে নিলাম দই চিড়ার শরবত।
ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তৈরি করে নিলাম শেষ রোজার ইফতার, আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই তো।
দিয়ে দিছি সয়াবিন তেল, পেঁয়াজ বাটা মিক্স, লবণ, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার। অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাতল মাছ। ছোট একটা ডিম হয়েছে, কষিয়ে নিব। ভাত রান্না হয়ে গেল। মুরগিগুলো কেটে নিব। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি কমেন্টে বলবেন। আমি থাকি নাসিরাবাদ, চট্টগ্রাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ঢেকে রান্না করে নিব, পরে টমেটো আর ধনিয়া পাতা দিব, কাঁচামরিচ দিব। হয়ে গেল, দিয়ে দিলাম টমেটো ধনিয়া পাতা। এরকম একটু ঝোল ঝোল রাখছি, ঝোল ঝোল একটু রাখলে ভালো লাগে মাছগুলা। এই তো দুইটা মুরগি কেটে নিলাম, ডিপ ফ্রিজে রেখে দিব। রাতের রান্না।
তোমার খাইলে তোমার লাই দুটো দুটো করে আইন দিন। তেলাপিয়া মাছ নলয় দিয়ে ইসে করে টিসে করে লইলাইতে।